পলায়ন করো, মৃত্যু যাইয়া তোমাদের সাথে সাক্ষাৎ করবে। এখানে আমরা যারা আছি, কেউ কি বলতে পারবেন হুজুর আমি আর দশটা বছর বাঁচব? বলতে পারবেন আমি আর একটা দিন বাঁচব? সম্ভব বলা? ওही हम सब मुसाफिर है, वही आखिर ঠিকানা, कोई আগে রওয়ানা है, कोई পিছে রওয়ানা। দুনিয়াতে আমরা সবাই মুসাফির, আমাদের শেষ ঠিকানা কবর। কেউ আগে চলে যাবে, কেউ পরে যাবে, এভাবে কিন্তু সবাইরই চলে যেতে হবে। মত কাসিন কুল্লু নাসিন সারেবু, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলু। তুমি যে প্রকারের হও না কেন, মৃত্যুর শরবত তোমার পান করতে হবে, ওই অন্ধকার কবরে তোমার যেতেই হবে। আসমা আফিয়াতরা জিরে জমিনে গরদিনিহা। বাঁচার জন্য যদি তুমি আসমান পর্যন্ত অট্টলিকা বানাও, আফিয়াতরা জিরে জমিনে গরদিনিহা, অবশেষে তোমার ওই অন্ধকার কবরেই যেতে হবে ভাই। অতএব কেউ কিন্তু আমরা থাকতে পারবো না। হ্যাঁ, ওই কবরে কিন্তু সবার চলে যেতে হবে। কবর, যার কবর যেখানে হবে, ওই কবরের মাটি ডেকে ডেকে বলে, এ বান্দা, ও আল্লাহর বান্দা, তোমার অন্তরে কি ভয় লাগে না? তুমি কি আমি কবরের মধ্যে আসবা না? দুনিয়াতে তোমার মশায় কামড় দিলে কয়েল জ্বালাও, মশারি টানাও, আমি কবরের মধ্যে তো পোকামাকড়ের ঘর, পোকামাকড়ে কামড়াবে। আমি কবরের মধ্যে তো সাপে কামড়াবে, আমি কবরের মধ্যে তো বিচ্ছুতে কামড়াবে। কবরের জন্য তুমি কি সামান গোছাইছো? ভাইয়েরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজি দুনিয়াতে দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর মধ্যে ওমরের নামটা দুই নম্বর। নবীজি বলেন, আমার মৃত্যুর পর আমার রওজার ডান পাশে আবু বকরের কবরটা দেবা, আমি আমি রসুলের রওজার বাম পাশে ওমরের কবরটা দেবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রসুল যেদিন জান্নাতে যাব, আমি রসুলের ডাইন পাশে থাকবে আমার আবু বকর, আর আমার বাম পাশে থাকবে আমার ওমর। আর আমি রসুল যে সোয়ারের উপর আরোহণ করে জান্নাতে যাব, এই সোয়ারের লাগাম দইরা দইরা আমার কালো বেলাল আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জায়গা ওমরের নামটা দুই নম্বর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরের ভয়তে কান্না করতে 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 চোখের দুই পাশ দিয়ে কালো দাগ পড়ে গেছে। ওমরকে বলল, হুজুর আপনি ঔষধ লাগান, কালো দাগ উঠে যাবে। ওমর কয়, দেখেন আমি ওমরের ভালো কোনো আমল নাই, আমি কি নিয়ে ওই মাওলার দরবারে যাব? আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করো, ওমর তুমি আমি আল্লাহর কাছে কি নিয়ে আসছো? আমি বলবো আল্লাহ কিছুই আনতে পারি নাই, তবে তোমার ভয়ে কান্না করতে করতে আল্লাহ আমার দুই চোখের পাই দিয়ে কালো দাগ বানাই ফেলাইছি, আল্লাহ এই নিয়ে আমি আসছি। আমার দয়াময় আল্লাহ যদি ওই দিন আমার এই ওসিলায় মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ভাই রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই, যার ষাট হাজার হাদিস মুখস্থ ছিল, সুবহানাল্লাহ। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই একদিন বীরের কারণে তাকবিরুল্লাহ ছুটে গেছে, আর আফসোস করে বলতেছে, আহ আমার বাইশ বছর পর তাকবিরুল্লাহটা ছুটে গেছে, আহ আমার বাইশ বছর পর তাকবিরুল্লাহ ছুটে গেছে। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই আল্লাহর ভয়তে কান্না করতে করতে, ওই কবরের ভয়তে কান্না করতে করতে চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। মুরিদানরা বলেন, হুজুর আপনি চোখ দুইটা অপারেশন করান, যদি অপারেশন করান তাহলে চোখ দুইটা ভালো হয়ে যাবে। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই বলেন, দেখেন আমি যদি চোখের অপারেশন করাই তাহলে আমার জামাত ছুটে যাবে। সুবহানাল্লাহ। ডাক্তাররা আসলো, হুজুর এশার নামাজ আপনি জামাতে পড়বেন, এশার নামাজের পর আপনার চোখের যদি অপারেশন করি তাহলে জোহরের নামাজ আপনি জামাতে পড়তে পারবেন। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি এই কথার উত্তর দেন, দেখেন আমি রশিদের ভালো কোনো আমল নাই, বাইশ বছর তাকবিরুল্লাহ ছোট না, তাও কয় আমি রসুলের রশিদের ভালো কোনো আমল নাই। আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে রশিদ তুমি কি নিয়ে আসছো, আমি ওই দিন বলবো আল্লাহ তোমার ভয়ে কান্না করতে করতে আমি রশিদের চোখ দুইটা অন্ধ বানাই নিয়ে আসছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই আমরা কেউ কিন্তু দুনিয়াতে থাকতে পারবো না, আমাদের ওঠা বসা চলা ফেরায় কি পরিমাণ গুনাহ যে আমরা করতেছি আমরা কিন্তু টেরও পাই না। গুনাহ কি জিনিস আমরা কিন্তু চিনি না, বুঝি না। আমার কথার মধ্যে গুনাহ হইতেছে, চলার মধ্যে গুনাহ হইতেছে, বসার মধ্যে গুনাহ হইতেছে, হাঁটার মধ্যে গুনাহ হইতেছে, শোয়ার মধ্যে গুনাহ হইতেছে, খাবারের মধ্যে গুনাহ হইতেছে, আমি কিন্তু নিজেই বুঝি না। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই একদিন বাথরুমে ঢুকছে ডান পা দিয়া। আপনারা সবাই বলেন তো বাথরুমে কোন পা দিয়া ঢোকা সুন্নাত? বাম পা দিয়া। ঘটনা করে ভুল কর্মে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই বাথরুমে ডান পা দিয়া প্রবেশ করছে।
কলবের দরজা বন্ধ হয়ে গেছে, খুব কান্নাকাটি করলেন, আল্লাহ কলবের দরজা আবার খুলে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ ইলহামের মাধ্যমে জানাই দিল, রশিদ তুমি ভুল করেছো, তুমি বাথরুমে বাম পা দিয়ে প্রবেশ করা সুন্নাত, তুমি ভুল কর্মে ডান পা দিয়ে প্রবেশ করেছো, এই জন্য আমি আল্লাহ তোমার কলবের দরজা বন্ধ করে দিছি। বাইরে আমরা কি পরিমাণ গুনাহ করি, আমরা তো গুনাহ বুঝি না, চিনি না, আমাদের দিলটা মারা গেছে, দিলটা মইরা গেছে। আরে চরমোনাইর শায়েখ উনি ওনার এক বক্তৃতার মধ্যে উদাহরণ দিতে গিয়ে বলছেন, মরহুম শায়েখ যিনি, উনি বলছেন যে এক অন্ধ লোক অন্ধকারের মধ্যে দুধ আর চিনি খাইতেছিলেন খুব মজা কইরা, হঠাৎ কইরা বাতি জ্বালাইছে, এখন দেখে পিঁপড়া ভিতরে খাওয়া বন্ধ কইরা দিছে। এর মানে উনি দেখা অবস্থায় আর পিঁপড়া খাইতেছে না। আমাদের দেল মইরা গেছে, এই জন্য আমরা গুনাহ দেখতে পাইতেছি না। উনি অন্ধকারে যেরকম পিঁপড়া দেখতে পায় না, আমাদের অন্তর মইরা গেছে, এই জন্য আমরা গুনাহ কোনটা এটা বুঝি না। আমার ভাইয়েরা, কেউ কিন্তু আমরা থাকতে পারবো না। দেখেন, আগের মানুষ দোয়া করতে দেরি আছে, দোয়া কবুল হইতে দেরি নাই। আপনারাই তো বলেন হুজুর আগে বৃষ্টি না হইলে আমরা জামায়াতে নামাজ পড়ে হাতটা উল্টা এইভাবে দোয়া করতে দেরি ছিল, বৃষ্টির নামতে দেরি হয় নাই, হুজুর এখনো দোয়ায় কেন কাজ হয় না? আমরা তো সবাই গুনায় জর্জরিত বাজান, গুনাহ ছাড়া আমাদের কোনো জায়গা নাই, সব জায়গায় আমাদের গুনায় ভরপুর।